একজন মানুষ যতই দুর্ভাগা হোক না কেন, যদি সে ব্রহ্ম মুহূর্তে ভোর 3টা থেকে 6টার মধ্যে ঘুম থেকে ওঠে এবং তার দৈনন্দিন কাজ শুরু করে, তাহলে তার ইচ্ছা তা অবশ্যই পূর্ণ হয়। এক সময় মা পার্বতী ভগবান শিবের কাছে প্রার্থনা করেছিলেন, হে প্রভু, আমি লক্ষ্য করেছি যে যতই দুর্ভাগা হোক না কেন, যদি সে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠে, তাহলে তার জীবনে সুখ, শান্তি এবং সাফল্য স্বয়ংক্রিয়ভাবে আসে। কেন এমন হয়? দয়া করে আমাকে এই রহস্য সম্পর্কে আলোকিত করুন। খুশি হয়ে ভগবান শিব বললেন, হে দেবী, তোমার প্রশ্নটি অত্যন্ত উপকারী। আমি এই প্রশ্নের উত্তর একটি গল্পের মাধ্যমে দেব, মনোযোগ দিয়ে শুনুন। যে কেউ এই গল্পটি সম্পূর্ণ ভক্তি সহকারে শোনে, সে কখনো এই মূল্যবান সুযোগটি হাতছাড়া হতে দেবে না। ব্রহ্ম মুহূর্তের রহস্য জানার পর তার পুরো জীবন বদলে যাবে। এটা অনেক আগের কথা। কাশী শহরে দিন নামে একটি ছেলে বাস করত। সে খুব ভালো মনের ছিল, কিন্তু তার একটি খারাপ অভ্যাস ছিল, সে খুব দেরিতে ঘুম থেকে উঠত। পরিবার প্রতিদিন তাকে জাগানোর চেষ্টা করত, কিন্তু সে কখনো সকাল 9টার আগে ঘুম থেকে উঠতে পারত না। যখন সে ছোট ছিল তখন তার পরিবার ভেবেছিল সময়ের সাথে সাথে এই অভ্যাসটি কমে যাবে, কিন্তু বড় হওয়ার সাথে সাথে এই অলসতা আরো দৃঢ় হয়ে ওঠে। পৃথিবী যতই বদলে যাক না কেন, দিন কখনই তাড়াতাড়ি ঘুম থেকে ওঠেনি। তার বাবা এই অভ্যাসের জন্য খুব দুঃখিত ছিলেন। ধীরে ধীরে নেতিবাচক শক্তিগুলো তাকে প্রভাবিত করতে শুরু করে। সে সবার সাথে কথা বলতে শুরু করে। সে সবসময় হতাশাগ্রস্ত থাকতো এবং তার স্বাস্থ্যেরও অবনতি হতে থাকে। যখন সে বুঝতে পারল যে তার সমস্ত বন্ধু জীবনে সাফল্য অর্জন করেছে, তখন সে আরো হতাশাগ্রস্ত হয়ে পড়ে। ঈশ্বরকে অভিশাপ দিয়ে সে বারবার বলতো, আমার ভাগ্য খারাপ, আমি কখনো কিছুই পাই না। তার বাবা খুব ভালো করে জানতেন যে তার ব্যর্থতার আসল কারণ হলো তার অলসতা এবং দেরি করে ঘুমানোর অভ্যাসই এর কারণ। একদিন তার বাবা একজন মহান ঋষির কথা জানতে পারেন। তিনি তার ছেলের সমস্যা নিয়ে ঋষির কাছে যাওয়ার সিদ্ধান্ত নেন। তিনি তার সাথে দেখা করে সবকিছু ব্যাখ্যা করেন। ঋষি বলেন, তোমার ছেলেকে আগামীকাল আমার আশ্রমে নিয়ে এসো, আমি তাকে সমাধান দেখাবো। বাবা বাড়ি ফিরে আসেন। তিনি জানতেন যে যদি তিনি সরাসরি তাকে বলেন তাহলে তার ছেলেই অনিচ্ছুক হবে। তাই তিনি স্নেহের সাথে বললেন, বাবা, তোমার সব বন্ধু সাফল্য অর্জন করেছে, তুমি কি সফল হতে চাও না? ছেলেটি উত্তর দেয়, আমি চাই বাবা, কিন্তু যখনই আমি তাদের রহস্য জিজ্ঞাসা করি তারা আমাকে বলবে না। বাবা হেসে বলেন, আমি তাদের সকলের সাফল্যের রহস্য আবিষ্কার করেছি। ছেলেটি উত্তেজিত হয়ে বলল, দয়া করে বলুন বাবা। বাবা বলেন, কাল সকালে তোমাকে একজন ঋষির আশ্রমে যেতে হবে। যদি তুমি সময় মতো পৌঁছাও তাহলে তিনি তোমাকে একটি মন্ত্র দেবেন যা তোমার সাফল্য নিশ্চিত করবে।
কিন্তু একটি শর্ত আছে। ছেলেটি বলেন, আমি সারা রাত জেগে থাকব এবং সকালে ঋষির সাথে দেখা করতে যাব। বাবা বললেন, ঠিক আছে, কিন্তু তোমাকে তার আদেশ মানতে হবে। সেই রাতে প্রথমবারের মতো ছেলেটি জেগে থাকার চেষ্টা করেছিল, কিন্তু ঘুম তাকে খুব শীঘ্রই গ্রাস করেছিল। সকালে যখন সে জেগে উঠল, তখন সময় চলে গেছে, সন্ন্যাসীর সাথে দেখা করার সুযোগ চলে গেছে। তার বাবা বললেন, বাবা, যে ব্যক্তি অলসতার সাথে তার জীবন শুরু করে সে কিভাবে সাফল্য হতে পারে? আবার ঘুমাতে যাও। এই কথা শুনে দিনু গভীরভাবে বিচলিত হয়ে উঠল। সে পরের দিন সময় মতো পৌঁছানোর সংকল্প করল। সে তার পা সামান্য কেটে ফেলল, যাতে ব্যথা তাকে ঘুমাতে না দেয়। এটি ছিল তার জীবনের প্রথম সুযোগ। ভোর হওয়ার সাথে সাথে সে তৎক্ষণাৎ প্রস্তুত হয়ে সন্ন্যাসী আশ্রমে পৌঁছে গেল। সেখানে সে সন্ন্যাসী এবং তার শিষ্যকে ধ্যানে মগ্ন দেখতে পেল। ধ্যান শেষ হওয়ার পর সে সন্ন্যাসীর পায়ে পড়ে বলল, গুরুদেব, দয়া করে আমাকে এই মন্ত্রটি বলুন, যাতে আমিও আমার বন্ধুদের মতো সফল হতে পারি। সন্ন্যাসী হেসে বললেন, তাহলে তুমি সেই ছেলে যার বাবা আমার সাথে দেখা করতে এসেছিলেন। আমি অবশ্যই তোমাকে সেই মন্ত্রটি দেব, কিন্তু একটি শর্তে। ছেলেটি চিন্তিত হয়ে পড়ল, কি শর্ত গুরুদেব? সন্ন্যাসী বললেন, আগামী 21 দিন তোমাকে আমার আদেশ মানতে হবে, তারপর আমি তোমাকে ঐশ্বরিক মন্ত্র দেব। যদি তুমি তোমার সংকল্প ভঙ্গ করো তাহলে মন্ত্রটি কোনো কাজে আসবে না। ছেলেটি দৃঢ় সংকল্পের সাথে বলল, গুরুদেব, আমি তোমার সমস্ত আদেশ মেনে নিচ্ছি। আমি 21 দিন, আগামী 21 দিন আমি তোমার দাস থাকবো। সন্ন্যাসী বললেন, ঠিক আছে, তোমার কাজ আগামীকাল থেকে শুরু হবে। তুমি এখানে আশ্রমে থাকবে। তুমি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবে, ধ্যান করবে এবং অন্যান্য কাজে সহায়তা করবে। তোমার সংকল্প দৃঢ় রাখো। প্রথম কয়েকদিন সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু অষ্টম দিনে তার সংকল্প ভেঙে গেল। সে আবার দেরিতে ঘুমিয়ে পড়ল। সকালে ঘুম থেকে উঠে সে গভীর অনুতপ্ত হয়ে সন্ন্যাসীর পায়ে পড়ে কাঁদতে লাগলো। গুরুদেব, আমি একটা গুরুতর ভুল করেছি, এখন আমি কখনো সফল হব না। সন্ন্যাসী স্নেহের সাথে বললেন, না পুত্র, আবার শুরু করো। ব্যর্থতা সাফল্যের জননী। এখন দৃঢ় সংকল্প নিয়ে এগিয়ে যাও। ছেলেটি জিজ্ঞাসা করলো, গুরুদেব, ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে ওঠা এত গুরুত্বপূর্ণ কেন? এখানে সবাই এত তাড়াতাড়ি কেন ঘুম থেকে ওঠে? তারপর সন্ন্যাসী তাকে রহস্যের জ্ঞান দিলেন। রাত্রি 4টি প্রহরে বিভক্ত। প্রথমটি হলো রুদ্রকাল, সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত। দ্বিতীয়টি হলো রাক্ষসকাল, রাত 9টা থেকে রাত 12টা পর্যন্ত। তৃতীয়টি হলো গন্ধর্বকাল, রাত 12টা থেকে ভোর 3টা পর্যন্ত। এবং শেষটি হলো মনোহরকাল, যাকে ব্রহ্ম মুহূর্ত বা অমৃতবেলা বলা হয়। এটি হলো ভোর 3টা থেকে ভোর 6টা পর্যন্ত সময়, যখন নেতিবাচক শক্তি নিষ্ক্রিয় হয়ে যায় এবং দৈব শক্তি সক্রিয় হয়ে ওঠে। ব্রহ্ম মুহূর্তে দেবতাদের সময়। এই সময়ে দেবতারা পৃথিবীতে বিচরণ করেন এবং যে ব্যক্তি জাগ্রত থাকে সে তাদের দ্বারা আশীর্বাদ প্রাপ্ত হয়।
এই সময়ে একজন ব্যক্তির মন বিশুদ্ধ এবং শান্ত থাকে, এটি চিন্তামুক্ত থাকে। যদি সময় অধ্যয়ন করা হয় তাহলে জ্ঞান দীর্ঘকাল মনে থাকে। প্রাচীনকালে মানুষ সূর্যাস্তের পর সময় তাদের 7 দিন শেষ করত এবং সূর্যোদয়ের সাথে শুরু করত। প্রকৃতির সাথে সামঞ্জস্যের এটাই রহস্য। ছেলেটি জিজ্ঞাসা করল, গুরুদেব, ব্রহ্মমুহূর্তের সময় ঘুম থেকে উঠলে আমার কি করা উচিত? সন্ন্যাসী উত্তর দিলেন, সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে প্রথমে পৃথিবীর মাতার কাছে প্রণাম করুন, তারপর আপনার হাতের তালুর দিকে তাকান এবং আরেকটি শুভ সকাল দেখার সুযোগ দেওয়ার জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানান। এরপরে স্নান করুন, যা কেবল আপনার শরীরকেই নয়, আপনার মনকেও পবিত্র করবে। তারপর ধ্যান শুরু করুন। ব্রহ্মমুহূর্তের সময় ধ্যান অন্তত শুভ বলে মনে করা হয়। যদি আপনি কোনো ইচ্ছা পূরণ করতে চান তাহলে ঠিক তখনই ধ্যানে বসুন। আপনার মেরুদণ্ড এবং ঘাড় সোজা রাখুন, সুখাসনে বসুন, চোখ বন্ধ করুন এবং ভ্রুর মাঝখানে অবস্থিত অজ্ঞাচক্রের উপর মনোনিবেশ করুন। গভীরভাবে এবং গভীরভাবে শ্বাস নিন, কয়েক মুহূর্ত ধরে রাখুন, তারপর ধীরে ধীরে আপনার মুখ দিয়ে শ্বাস ছাড়ুন। এই প্রক্রিয়াটি 3 থেকে 4 বার পুনরাবৃত্তি করুন। এই সময়ের মধ্যে মানসিকভাবে আপনার ইচ্ছাটি পুনরাবৃত্তি করুন এবং আপনার প্রিয় দেবতা এবং গুরুর উপর ধ্যান করুন। এই অনুশীলনটি প্রতিদিন করলে ইচ্ছা অবচেতন মনে পৌঁছায় এবং দ্রুত পূর্ণ হয়। এটি অজ্ঞান চক্রের শক্তি। সন্ন্যাসী বললেন যে ব্রহ্মমুহূর্তের সময় করা সংকল্প কখনো বৃথা যায় না। এই সময়ে ঈশ্বরের কৃপা বিশেষভাবে প্রশংসিত হয়। ছেলেটি পরবর্তী 21 দিন পূর্ণ নিষ্ঠার সাথে এই আচারটি পালন করে। এখন সে সুশৃঙ্খল, শান্ত এবং খুশি হয়ে উঠেছে। 21তম দিনে সে খুশি মনে সন্ন্যাসীর কাছে গিয়ে বলল, গুরুদেব, আমি আমার 21 দিনের সংকল্প পূরণ করেছি, দয়া করে আমাকে সাফল্যের মন্ত্র বলুন। সন্ন্যাসী হেসে বললেন, পুত্র, গত 21 দিন ধরে তুমি যে অনুশীলন করে আসছো তা তোমার সাফল্যের মন্ত্র। যে ব্যক্তি ব্রহ্ম মুহূর্তের সময় ঘুম থেকে উঠে ধ্যান করে সে জীবনে কখনো ব্যর্থ হয় না। তুমি ব্রহ্ম মুহূর্তের রহস্য আবিষ্কার করেছো, সারা জীবন এটি অনুসরণ করাই তোমার সাফল্যের পথ। তিনি কৃতজ্ঞতার সাথে তার চরণে প্রণাম করলেন এবং সর্বদা ব্রহ্ম মুহূর্তের নিয়ম মেনে চলার প্রতিজ্ঞা করলেন। ভগবান শিব বললেন, হে পার্বতী, এখন তুমি অবশ্যই ব্রহ্মমুহূর্তের তাৎপর্য বুঝতে পেরেছ। মা পার্বতী বলেন, হে স্বামী, এখন আমি ব্রহ্মমুহূর্তের সম্পূর্ণ জ্ঞান অর্জন করেছি। এই বলে মা পার্বতী ভগবান শিবকে প্রণাম করলেন। যদি তুমি এই গল্পটি অনুপ্রেরণামূলক মনে করো তাহলে দয়া করে অন্যদের সাথে শেয়ার করো। ব্রহ্মমুহূর্তে জেগে ওঠো এবং তোমার জীবনকে ঐশ্বরিক করে তোলো।